ছিল, সে তো তার কাজ করতে আসবে, স্বাভাবিক ব্যাপার, সে একটা কাজ পেয়েছে, সেটার জন্য তো সে আসবেই। এটা তো বোধহয় বারোটা একটা পর্যন্ত চলবে, ওইটাও আবার তো সাড়ে বারোটায় এটা শুরু হবে বলছে। আজকে শিবরাত্রি রাত্রেবেলায় লাগবে, মানে চতুর্দশীটা রাত্রেবেলায় লাগবে এইবার। নীল টগর ফুলের গাছ, এই যে নীল টগর, এটা আমি নিচে লাগিয়েছি, প্রচুর ফুটছে। বাবা ছিঁড়ে গেল রে, কতগুলো করি নিয়ে নি, প্রচুর ফুটবে এই সময় থেকে। আবার একটু গরম পড়তে শুরু করেছে। এই দেখো, বসিয়ে দিলাম বড় হাঁড়িতে আজকে ভাত, কারণ এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো কত কি সেদ্ধ, আলু দিয়েছি, করলা দিয়েছি, সব একবারে হয়ে যাবে, টাইম সেভ হয়ে যাবে। ওই জন্য এই বড় হাঁড়িতে গ্যাসে বসালাম আজকে ভাত। সকাল সকাল একটুখানি ভাতটাকে বসিয়ে দিলাম, কারণ মেয়ে উঠে পড়লে ওকে একটু খাওয়াতে হবে আগে। আর ওকে তো ভাত ছাড়া এখন সকালে অন্য কোনো কিছু খাওয়াই না, দুধও খাওয়াই না। ওই যে একটা বমি বমি ভাব চলছে না, ওষুধটা খাওয়ার জন্য, নেওয়ার জন্য ইঞ্জেকশানগুলো, ওই জন্য তো বসিয়ে দিয়ে গেলাম ভাত। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজ হলো শুক্রবার, আর আজ হলো রাত্রে শিবরাত্রি যে পালন হয় সেটা শেষ হয়ে সংযম সংযম পার করে আজকে শিবরাত্রি রাত্রেবেলায় লাগবে, মানে চতুর্দশীটা রাত্রেবেলায় লাগবে এইবার, অনেকটাই রাত্রে। তবে আজকেই ব্রতটা আজকেই পালন করা হবে, কারণ যেহেতু রাতটা পাচ্ছে সেই জন্য। তা অনেকটা রাতে পাবে আজকে শিবরাত্রি, বোধহয় প্রায় সাড়ে আটটার পরে চতুর্দশী লাগছে। তা আজকে আমাদের যাত্রা শুরু, আমরা আবার মেয়েকে নিয়ে ট্রিটমেন্ট করাতে যাচ্ছি হায়দ্রাবাদ। আজকে রাতে রওনা দিয়ে কালকে ভোরের আগেই পৌঁছে যাব শিয়ালদা স্টেশন, শিয়ালদা না হাওড়া স্টেশন। তারপরে আবার সেখান থেকে দমদমে আসবো, দমদম থেকে ফ্লাইট ধরে কালকে আবার দুপুরের আগেই পৌঁছে যাব হায়দ্রাবাদ। তারপরে ওখান থেকে ডাইরেক্ট হসপিটাল চলে যাওয়ার ইচ্ছে রয়েছে, আপাতত এরকম ভাবনা রয়েছে, যত তাড়াতাড়ি আসলে ডাক্তারের কাছে গিয়ে পৌঁছাতে পারি। এই তা চলো, আজকে অনেকটা কাজ কিন্তু আমার হয়ে গেছে। আমি একটুখানি মাথাটা ভালো করে শ্যাম্পু করে নিলাম, কারণ রাত্রেবেলায় যখন শিব চতুর্দশী লাগবে আমি তো তখন বাড়িতে থাকবো না। আর আমি এই উপাসটা প্রত্যেক বছর করি, এই উপাস আর লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, এই দুটো উপাস আমি ছোটোবেলা থেকেই শিবরাত্রির উপাস করতাম। আর ভগবান আমাকে সত্যি অনেক কিছু দিয়েছে, আমি যা চাইনি তার চেয়েও অনেক বেশি কিছু আমাকে দিয়েছে। কিন্তু হঠাৎ করে ভগবান কেন এরকম করছে আমি জানি না, হয়তো পরীক্ষা নিচ্ছে। তাই জন্য ভগবানের উপর মোটেই আমি বিশ্বাস হারাইনি, হারাবোও না। আমার বিশ্বাস ভগবান আবার আমাকে ভালো রাখবে। সেই জন্য একটুখানি শিবকে ভালো মতন করে পুজো টুজো করে নিলাম, একটু ভালো করে, কিছুই না, একটু পরিষ্কার করলাম, একটু থাকবো তো না, ওই জন্য আজকে একটু বেলপাতা, বেল, কলা, এগুলো যেগুলো লাগে, তিন রকমের ফল দিয়ে একটুখানি মাথায় জল দিলাম। জল তো প্রত্যেক দিনই ঢালি, একটু বেশি আয়োজন শিবরাত্রির যে আয়োজনগুলো সেগুলো, তবে মন্ত্রপাঠগুলো করতে পারবো না যেহেতু চতুর্দশী লাগেনি। তা চলো আজকের ব্লগটা তাহলে এখন থেকে শুরু করছি, ফিরছি আবার কিছুক্ষণ পর, কারণ এখনও অনেক কিছু বাকি। যাওয়ার আগে জানোই কত কিছু করতে হয়, সেগুলো সব বাকি। ফিরছি আবার কিছুক্ষণ পর, সাথে থাকো, দেখতে থাকো আজ আমাদের কি ঘটে আর কিভাবে আমরা এইভাবে এই পরিস্থিতিতে সামাল দিই।
এটা অন্য, এটা অন্য,
অনেকটা কাজের মধ্যে গেছিলাম। যাই হোক, যা হয়নি তা হয়নি।
মানে দুটো জ্বলছে একসাথে,
এবারে যেটা সেটাকে করানোর জন্য আমরা আপ্রাণ
এটা এটা দিদি, এটা
দুটো,
চেষ্টা করেছি।
মোদি।
আপনারাও খাটবেন, আমরাও খাটবো।
কি অবস্থা যাওয়ার আগে।
তো আমাদের সবার এই মিলিত প্রচেষ্টায় আমরা একটা সভা দিয়ে এটাকে কমপ্লিট করব।
ছাড় নেই, ছাড় নেই,
আপনাদের কোয়ারিগুলো আপনারা পাঠান এনাকে, আপনাদের
এটা চা
চা দিচ্ছি
রেসপেক্টিভ যিনি জেডিপিআই আছেন,
বা কফি, কফিটা তাড়াতাড়ি হয়ে যাবে।
দিচ্ছি।
আমরা শুনেও দিয়েছি।
এটা তো বোধহয় বারোটা একটা পর্যন্ত চলবে, ওইটাও
আমরা এক্ষুনি
সাড়ে বারোটা
এটাকে কি করে হ্যান্ডেল করতে হয়, কি বল কি
আবার তো সাড়ে বারোটায় এটা শুরু হবে বলছে,
এ শেষ, এটা শেষ।
মানে আপনারা জানতে চাইছেন, সেটা আমরা জেনে নিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে?
এখন শেষ হবে, আবার তো শুরু করবে বলছে। ঠিক আছে, আমি কফি দিচ্ছি। আজ শিবরাত্রির ছুটি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এর ছুটি নেই। দেখতেই পেলে যে দুটো ডিভাইসে দুই জায়গার সাথে মিটিং চলছে একই সাথে। একটা চলছে রাজ্য সরকার কমিটির সাথে, মানে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর যেটা, তার সাথে, আর একটি চলছে কেন্দ্রীয় সরকারের শিক্ষা সংস্থার সাথে, NAAC, N double A C, NAAC এই শব্দটার সাথে অনেকেই হয়তো পরিচিত। এটা অ্যাকচুয়ালি হলো যে National Assessment and Accreditation Council এর ফুল ফর্ম। এরা বিভিন্ন কলেজকে গ্রেড দিয়ে থাকে, মানে কলেজটা এ পেলো না বি পেলো না সি পেলো না এ প্লাস পেলো না বি প্লাস পেলো, এরকম একটা গ্রেড হয়ে থাকে। যেমন আমাদের শিক্ষাতে পেয়ে থাকি আমরা, মানে বিভিন্ন ক্লাসে, ঠিক তেমন করেই কলেজগুলোও পেয়ে থাকে। কলেজ ইউনিভার্সিটি এরাও কিন্তু এই ধরনের গ্রেড পেয়ে থাকে। আর এই গ্রেড পাওয়ার পাবে কি পাবে না, কোন কলেজ কত পাবে, এর অনেক ক্রাইটেরিয়া রয়েছে। আর এগুলোর অ্যাসেসমেন্ট করতে যারা যায় তাদেরকে অ্যাসেসার বলে। ওর বাবা এই ন্যাক, ন্যাশনাল কাউন্সিলের যে মানে কেন্দ্রীয় সংস্থার যেটা, এই ন্যাকের একজন সদস্য নির্বাচিত হলেন। কাল রাতেই এই খবরটা এলো। অনেক খারাপ খবর, তার মাঝে এই একটা সুন্দর ভালো খবর, যেটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই আমাকে শেয়ার করতে হবে, কারণ এটা একটা খুব বড় সুখবর। রাজ্য সরকার মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তিনজন মোটে এর মুহূর্তে এই সংস্থায় সাথে জড়িত আছেন বা অ্যাসেসার যে বলে মানে সদস্য হলেন। এরা যাবে বিভিন্ন জায়গায় গিয়ে যে কলেজ কত পাবে না পাবে, কতটা তাদের গলতি আছে বা কারা ভালো না মন্দ, এগুলো করতে পরীক্ষক বলতে পারো, সেই পদটা এ পেল একজন। এত অল্প বয়সে যেমন ও প্রথম কলেজে একটা নতুন কলেজে প্রিন্সিপালও হয়েছিল, ঠিক তেমনভাবে ন্যাকেরও সদস্য হলো। এত সুন্দর একটা খবর, তাই অনেক খারাপ খবরের মাঝে এই সুখবরটাও তোমাদেরকে দিলাম।
কাজের শেষ আছে, যাওয়ার আগে ডাস্টবিন টাস্টবিন যা আছে সব ভালো করে ধুয়ে উল্টে রেখে যেতে হবে, কদিন থাকবো না।
দেখো, গুড মর্নিং। ঘুম হলো? মর্নিং। বাবা, এই যে সবার আগে একটু জল আর ওষুধ, এই যে ওষুধ বিছানার মধ্যেই নিয়ে নিতে হচ্ছে, ঘুম থেকে উঠেই ওষুধ। এই ওষুধটা আগে খাও। গেছে? বড় হয়ে গেছে তো, বড় বড় ওষুধও খেয়ে ফেলতে পারছে এখন। বাহ, গুড মর্নিং। দাও, আর জল খেও না একসাথে, বেলিতে ব্যথা শুরু হয়ে যাবে তোমার। চলো টয়লেট।
তুমি ঘুমাচ্ছিলে এখানে
তুমি এখানে ঘুমাচ্ছিলে তো, ব্যথা লাগেনি?
ভালো লাগেনি।
বাহ, তুমি তো ভেরি গুড গার্ল।
হ্যাঁ, খোলো।
খুলে দেবো আজকে, আজকে তো খুলতেই হবে, হসপিটালে যেতে হবে না, আমি খুলে দিতে পারবো।
হসপিটালে
Your mother will can do.
দরজা শোন, দরজা শোন।
Daughter, you are my daughter. চলো ওঠো, চুল বেঁধে দিই। চুলটা একটু কেটে দেবো?
হ্যাঁ, শুলে না
চুলটা একটু কেটে দেবো? চুল চুল হেয়ারটা একটু কেটে দেবো? অনেক বড় হয়ে গেছে জানিস তো।
মাম্মা হয়ে
ঠিক আছে, ওঠো ওঠো, টয়লেটে চলো। না, ডিব্বাটাই রাখো বরঞ্চ, খিদে পাবে একবার করে খেয়ে নেবে। কি অবস্থা সত্যি।
বাড়ি থেকে কয়েকদিনের জন্য কোথাও যাওয়ার আগেই ঘরে যা সবজিপাতি পড়ে থাকে বা মাছ মাংস পড়ে থাকে, যেটা সবাই তোমরা করো ঠিক সেটাই আমি করতে চাচ্ছি। মানে যা পড়ে আছে সেটুকু শেষ করব যেভাবেই হোক। তাই দিয়ে একটা জবা খিচুড়ি রান্না আজকে হবে। এটা প্রত্যেকবারই হয়ে থাকে, আশা করি সবার ক্ষেত্রেই তাই হয়ে থাকে। এখানে আলু ছিল, কিছুটা শিম, আবার একটু ক্যাপসিকামও পড়েছিল। সব দিয়ে যে মাছ ছিল রুই মাছের কয়েকটা পিস, সেটাকে কড়া করে ভেজে একটা মাছের ঝোল করে নিলাম। খেতে খুব একটা খারাপ হয়নি, কিন্তু আরেকটা রান্না করেছি, সেইটা খেয়ে ওর বাবার খুব ভালো লেগেছে। বলছে মাছের ঝোল থেকেও এটা বেশি টেস্টি হয়েছে। এটা কি বলো তো, সেই যে মাছের তেল আর একটু ডিম ছিল না, পেট থেকে বেরিয়েছিল মাছটা, সেইটা ভীষণ অল্প একটু তেল দিলাম, কারণ এই মাছের তেলটা দিলাম না, এর থেকে প্রচুর দেখো তেল বেরিয়ে এসছে। সেজন্য প্রথমে একটু তেল দিয়ে পেঁয়াজটাকে এপাট ওপাট করার পরে দিয়ে দিয়েছিলাম মাছের তেলটা। তারপরে এই জেনারেল মশলা যেটা, যেমন একটু ধনের গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ, এগুলো দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, তার সাথে লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। খেতে দুর্দান্ত হয়েছে। যে বললাম ওর বাবার এটাই বেশি পছন্দ হয়েছে খেতে গিয়ে।
তালে গোলে এত চারিদিকের গন্ডগোল, এত টেনশান, ভুলেই গেছি যে আজকে হ্যাপি উমেন্স ডে। তোমাদের সকলকে তাই জন্য উইশ করছি হ্যাপি উমেন্স ডে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর এনজয় করতে থাকো এই লাইফটাকে। তা চলো তোমাদের একটু দেখাই, এটা দেখানো হয়নি কালকে দরজাটা তৈরি হওয়ার পর কীরকম লাগছে দেখতে। এই হচ্ছে দরজাটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখ। এই হচ্ছে ব্যাক ক্যামেরার, এই হচ্ছে ছবিটা, এখানে লক করা আছে। এই হচ্ছে দরজা, এখানেও দুটো লক দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে দরজাটা। আপাতত রং টং কিছু না, সিকিউরিটির জন্য লাগালো। এটা তো মানে এটা ঠিক করাই ছিল, বলা ছিল, তখন তো আর ভাবিনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, সেই জন্য এইভাবেই এটাকে রেডি করার কথা বলা হয়েছিল যে এখানে একটা দরজা হবে, সেগুলো সব বলা হয়েছিল ভদ্রলোককে। হঠাৎ করে মেয়ে এরকম অসুস্থ হয়ে যাওয়াতে সমস্যা হয়ে গেল, আর কি করা যাবে। কিন্তু তাকে তো মানে অর্ডার দেওয়া ছিল, তাকে তো অর্ডার দেওয়া ছিল, সে তো তার কাজ করতে আসবে, স্বাভাবিক ব্যাপার, সে একটা কাজ পেয়েছে সেটার জন্য তো সে আসবেই। আর সেটা যে এরকম করে যাওয়ার সময় যাওয়ার মুখে হবে সেটা আমাদের আমাদেরই মাথা থেকে বেরিয়ে গেছে। তা যাই হোক, উনি এলেন কালকে, সারাদিন ধরে সব কিছু কয়েকজন মিলেই এসেছিলো, সম্পূর্ণটা মিলে এই ব্যাপারটাকে সেট আপ করে দিয়ে গেল। একদিকে ভালো হলো, যাওয়ার আগে একটা সিকিউর ব্যাপারটা হয়ে গেল। আর এই হচ্ছে ব্যাপার। বললাম তোমাকে তোমাদেরকে যে আমি একদম ভুলে গেছি তালে গোলে চারিদিকে গন্ডগোলে যে আজকে হচ্ছে happy women's day. Happy women's day শুভেচ্ছা রইল সকলের জন্য। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর এনজয় করতে থাকো ওমেন্স ডে।
হয়ে গেছে কেন?
হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এক্ষুনি সন্ধ্যা দিয়ে আসলাম, দিয়ে এসে দেখো চা বানিয়ে নিয়েছি, দুজনের জন্য দু কাপ চা করে নিয়ে নিলাম। এখন মেয়েকে শুধুমাত্র বিস্কুট দিয়েছি, দুধ দেব না, কারণ তাড়াতাড়ি এখনই খেতে দিতে হবে। ভাত করব, ভাত খেয়ে তারপরে যাবে, সেই জন্য আর করলাম না। আর আজকে মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আবার নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আর আজকের রাস্তায় যে ব্লগটুকু বাকি থাকবে রাতে ট্রেন জার্নি, সেটা অবশ্যই কালকের ব্লগে বা আগামীর ব্লগে জুড়ে দেব, কারণ এখন যদি ব্লগটা না শেষ করি আমি এডিট করে এসে করে রেন্ডার করে রেখে যেতে পারবো না। ওয়াইফাইয়ের সমস্যা হয় জানো, কালকে তো দুপুরবেলায় পৌঁছবো, ব্লগ পাবলিশ হওয়ার টাইম হয়ে যাবে তখন। সেই জন্য আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে আমার মেয়ের জন্য প্রে করো, ভগবানের কাছে প্রার্থনা করো ও যেন সুস্থ হয়ে বাড়িতে আসে, আমি যেন সুস্থ বাচ্চাকে নিয়ে ঘরে ঢুকতে পারি। এই শুভকামনাটাই শুধুমাত্র আমার জন্য তোমরা করো। আজকে শিবরাত্রি, ভগবানের কাছেও সেটাই বারবার করে চাইছি। এবার তো আর চতুর্দশীর মধ্যে জল ঢালা আমার আর হলো না, কি আর করা যাবে, সবই মনে হয় ভগবান পরীক্ষা নিচ্ছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগে।